চেনা মুখ লাগছে আবার অনেকদিন পর। হ্যাঁ, অভিজিৎ হর্টিকালচারে সমরের সাথে একটা আলাদা বন্ধুত্ব। যখন খুশি হয় আমরা আসি, সমরের সঙ্গে বসে একটু আড্ডা মারি, কি আড্ডার ছলে ভিডিও তৈরি হয়ে যায়। তো আজও সন্ধ্যার টাইমটায় আমরা একবার ফোন করে দেখি, জিজ্ঞেস করলাম আছো, আসবো? বললো হ্যাঁ অবশ্যই, ফাঁকা থাকলে চলে এসো। বৃষ্টি মাঝে কমে গিয়েছিল, শুকনো ওয়েদার ছিল, কিন্তু এতটাই শুকনো হয়ে যাচ্ছিল গাছ জ্বলে পুড়ে যাবে এরকম চিন্তা ভাবনা এসে গেছে।
হয়েও গেছে, আজকেও আমার হয়েছে, নষ্ট হয়েছে কয়েক।
আজকে তোমার হয়েও গেছে, আমার পেয়ারা গাছ পুরো ঝলসে গেছে
মানে একদিন জল দিতে, একটা দিন জল দিতে মিস্টেক হয়েছে, যেহেতু পরপর বৃষ্টি হচ্ছিল।
একদমই। আবার বৃষ্টি আসছে, আবার আসছে, অলরেডি ফোরকাস্টিং হয়ে গেছে, এক পশলা বৃষ্টি সন্ধ্যেবেলা হয়েও গেছে। সেই বৃষ্টির মধ্যে বেরিয়ে ভাবলাম আজকে আর পৌঁছবো, কাজ হবে তো, যাওয়া আসা গল্প গুজব তো পরে, গিয়ে আলটিমেটলি ভিজে চান করে বাড়ি আসবো না তো। সেই নিছকই আড্ডার একটি অংশ। আর আমাদের আড্ডা মানে আপনাদের কিছু পাওনা। কিরকম ধরনের পাওনা জিনিসটা হচ্ছে, আমি এখানে শুধু এসে বসে আড্ডা মারবো আর আপনার ভিডিও দেখবেন, এটা হতে পারে। কেউ দেখবে কি মনে হয় তোমার?
না
তোমার দেখবে না, দরকারও নেই। আর সেই জায়গা থেকেই আজ আমি অমিত, আর আপনারা দেখছেন AVIJIT HORTICULTURE। সেখানে কিছু আলোচনা থাকবে, আর আলোচনাটা ডেফিনেটলি সবুজের ওপরে। আমি রয়েছি Green Friends মিনি স্টোর, সেখানে বসে সমর সর্দারের কাছে, আর সমর সর্দারের সঙ্গে রয়েছি, আর সেখানে কিছু আহ সবুজের আলোচনা হবে না, এত হতেই পারে না। আর সামনে রয়েছে অর্কিড, অর্কিডটা নিমিত্ত মাত্র, ওটা নিয়ে তো আলোচনা হবেও, কিন্তু এই বর্ষাতে সমর কিন্তু খুব ভালো গাছ করে, আপনারা দেখেছেন হয়তো সমরের প্রচুর ভিডিও আমাদের চ্যানেলেও আছে, অন্যান্য সমর প্রচুর ভিডিও করে নিজের, সেগুলোও দেখেছেন। তা সেই জায়গা থেকে আমি আহ আজকে আলোচনার বেশ কিছু টপিক তুলে ধরবো। যেমন সমরের সঙ্গে একটা ইন্টারভিউ করেছিলাম, সেই ইন্টারভিউ এর মতন করে আজকে দেখা যাক কি আলোচনা করতে চাইছি আমি আর কি বলছে সমর, সঙ্গে থাকলে বুঝতে পারবেন ব্যাপারটা। আমি প্রথম একদম তোমায় বলছি, এই যে গাছ, এক্ষুনি বললে গাছ একদিন বৃষ্টির মধ্যে আহ গাছটা বৃষ্টি বন্ধ হয়েছে, জল দিতে দেরি হয়েছে, দেওয়া হয়নি, গাছ জ্বলে গেছে।
অ্যাকচুয়ালি কি কন্ডিশন, কিরকম মিডিয়াতে গাছগুলো করেছো তো?
প্রত্যেকের প্রত্যেকেরই এই অসুবিধাটা শুধু আমার নয়। ধরুন পঞ্চাশটা গাছ আছে, দশটা বারোটা গাছ খুব বেশি জল টানে। সব গাছের আহ অ্যাডিনিয়াম একরকম, বোগেনভিলিয়া একরকম, কাঠচাপা একরকম, বাঁশ গাছ আবার অন্যরকম। আমার আমার বাড়ির গুলোই আলোচনা করছি। মানে বাঁশ গাছ অতি দ্রুত জল টানে, বড় পাতার গাছ দ্রুত জল টানে, মানে যেগুলো বড় বড় পাতা হয়, সেটা যে কোনো গাছে হতে পারে।
একদম
আহ এবারে কিছু গাছ আছে যাদের রুট অত্যাধিক ব্রাউন, তারা হু করে জল টানে, মাটির টবে হু করে জল টানে। প্লাস্টিক পট, গ্রো ব্যাগ এগুলো একটু স্লো জল টানে, কমন ব্যাপার। তো আমরা যখন গাছ করি বিভিন্ন এক্সপেরিমেন্ট করতে করতে কোনোটা প্লাস্টিক, কোনোটা গ্লাস, কোনোটা জলের ড্রাম, যা খুশি তো তাই করছি।
যা পারি যা পারি
তো এই জায়গায় দাঁড়িয়ে কেউ সিন্ডারে কোনোটা বসানো, কোনোটা মাটিতে বসানো, কোনোটা মাটি সিন্ডার মিশিয়ে, কোনোটা গাছের পাতা পচা দিয়ে ভাই নিয়ে তাড়াতাড়ি করে বসা, এটাই তো করি। ন্যাচারাল আমাদের যাদের শখের বাগান হয় এগুলোই হয়, এছাড়া এর বাইরে কিছু নয়। আপনার বাড়িতেও যেমন, আমার বাড়িতেও তেমন। এই নয় যে পরপর সব লাইন করে গাছ দাঁড় করানো আছে মিলনদার মতন, যে অর্কি অ্যাডেনিয়া এই গোলাপ, সেরকম তো নয়, একদম মাপ মাপ করে করা নয়। তো সুতরাং এই কারণে কিছু গাছের খেয়াল করা হয়নি, জল শুকিয়ে গেছে, কিছু গাছে এখনো স্যাঁত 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 করছে তিন দিন ধরে, আহ এইভাবেই চলছে। তো আমি বলবো এরকম করে না করে যাদের গাছ আছে অবশ্যই খেয়াল করুন। আমার মতন তো হলে হবে না, খেয়াল করতে হবে, দেখতে হবে যে কোন গাছগুলো কেমন, সেইভাবে তাকে জল দিতে হবে, ট্রিটমেন্ট করতে হবে। তবে ন্যাচারালি আবার যে বৃষ্টি আসছে এর জন্য প্রিপেয়ার থাকতে হবে। এখন যে শুকনো ওয়েদার বা কালকে সকালেও যদি বৃষ্টি না হয় যে যে সমস্ত জায়গায়, বা যারা এখন ভিডিওটা দেখছেন আজকে দিনে দাঁড়িয়ে, যারা ভিডিওটা এই সময় দেখছেন, যদি বিকালে ওয়েদার ভালো থাকে আগে একটা ভালো ফাঙ্গিসাইড স্প্রে করে দিন গাছে। একটা মানে বৃষ্টির আগে যে মানে প্রোটেক্ট করা বলে গাছকে, সেইটা করে দিন, একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দিন। আবার বৃষ্টি হয়ে যাক, তারপরে বৃষ্টি থামলে আবার ফাঙ্গিসাইড একবার চাপিয়ে দেবেন। এই দুটোই কাজ আছে এই মুহূর্তে। এছাড়া বর্ষার সময় এই মুহূর্তে কোনো গাছ কাটার মানে কোনো কাজ নেই, রিপোর্টিং করার প্রয়োজন নেই। যারা ডাল ইয়ে কাটিং করতে চাইছেন এখন কাটবেন না, যদি অতিরিক্ত বৃষ্টি আবার তিন চার দিন পর পর চলে তাহলে কিন্তু ওই গাছের ডালগুলো নষ্ট হওয়ার চান্স কিন্তু বেশি থেকে যাবে। আবার ধরুন আপনি কেটে ফেলেছেন আর এই ভিডিওটা দেখছেন, তার কাছে আরো বেশি মজাদার, মানে গাছ কেটে দিয়েছি এবার ভিডিও দেখে বলে যা এবার তো তাহলে আমার গাছ নষ্ট হয়ে যাবে, এটাও মনে আনবেন না। ওই গাছগুলো একটা পলি হাউস বা একটা শেডের নিচে করে রেখে দিন, তাই না?
একদম।
তাহলে আর গাছটাকে একবার ফাঙ্গিসাইড করে দিন শেডের ভিতরে দিয়ে, দেখবেন গাছ আপনার সুস্থ থাকবে, ঠিক থাকবে। নতুন ব্রাঞ্চ না ছাড়লেও বৃষ্টি থেমে গেলে তাড়াতাড়ি করে নতুন ব্রাঞ্চ ছাড়বে। অ্যাকচুয়ালি প্রত্যেকটা গাছ বারবার টাইম হলো এই বর্ষাকালে, আমরা সবাই জানি বর্ষার জলের অসীম ক্ষমতা, বা মাইক্রোনিউট্রিয়েন্ট, অনুখাদ্য, মেন খাদ্য সবই থাকে গাছের জলের মধ্যে, মানে বৃষ্টির জলের মধ্যে, এবং সেটা গাছ পায় ন্যাচারালি, খুব তাড়াতাড়ি গ্রোয়িং করে। আবার যাদের টবের মাটির ড্রেনেজ ব্যবস্থা ঠিক নেই সেই সব গাছ নষ্ট হয়ে যায়। তুলে বসানোর প্রয়োজন নেই, যেগুলোর ড্রেনেজ ব্যবস্থা ঠিক নেই, মাটি একটু ভালো করে কোনো কাঠের টুকরো দিয়ে বা লম্বা কোনো লাঠি দিয়ে বা পাকাঠি দিয়ে সুন্দর করে নিচে থেকে গর্ত করে দিন, আস্তে আস্তে দেখবেন গাছ ঠিক আছে। আর একটু কেয়ার করার থেকে বেশি খেয়াল করুন এই সময় বেশি গাছগুলোকে, একটু লক্ষ্য রাখুন কোন গাছে কি প্রবলেম হচ্ছে না হচ্ছে। এটা এটুকু করলেই একটা ভালো বাগান করা সম্ভব, আর কিছু না। পরের কিছু আছে?
তোমার কাছে বেশ কিছু Bougainvillea আমি ভিডিও করতে গিয়ে দেখেছিলাম, তার মধ্যে একটা দেখেছিলাম ক্রিস্টিনা, বেশ হ্যাঙ্গিং অবস্থায় তুমি রেখেছিলে, বেশ ঝুলে ফুলও হয়েছিল।
হুম, এখনো আছে।
আর এই Bougainvillea এখনো কি তোমার সেটের বাইরে পড়ে রয়েছে? আর যদি পড়ে থাকে কি কেয়ার কেয়ারে রাখছো?
কিছু গাছ আছে শেডের বাইরে, কিছু গাছ আছে শেডের ভিতরে। তবে বিদেশি গাছ যত শেডের বাইরে থাকবে, যে মাটিতে Nursery তে বসায় নর্মালি, তাহলে গাছ ওই গাছের পাতা ঝরে হলুদ হয়ে গাছ শেষ হয়ে যাবে। কমন, আমার কয়েকটা গাছ শেষ হয়ে গেছে। আহ এটা এক নম্বর। দু নম্বর, বিদেশি গাছ করলে তাদেরকে পলি হাউসের নিচে রাখতে হবে, আর যদি শেডের বাইরে থাকে তার ড্রেনেজ ব্যবস্থা অত্যন্ত সুন্দর করতে হবে।
একদম
যদি করা যায় তাহলে শেডের বাইরেও থাকবে। তবে আমি আজকে একটা মহারানী কিনলাম, আর সেই মহারানীটা নিয়ে কালকে থেকেই সিন্ডারে বসিয়ে যদি বাইরে ফেলে রাখি তাহলে মহারানী শেষ, নষ্ট হয়ে যাবে।
পাতা ঝরে শেষ,
তো জোর জবরদস্তি কোনো কিছু করলে হবে না। এরপরেও বলি, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম ভাবে গাছ করে। কেউ আমার ভিডিওটা দেখে কারো খারাপ ধর কি বলছে এরকম মনে হতেই পারে। তো আমরা একশো জন যদি মানুষ আজকে দিনে কোনো একটা পরীক্ষা দিই বা কোনো একটা পরীক্ষায় বসি, একশো জন ফার্স্ট হবে না, একজনই ফার্স্ট হবে, দু নম্বর সেকেন্ড হবে, থার্ড হবে। আবার কিছু ছেলে ফেলও করবে, কিছু ছেলে মিডিয়াম থাকবে, থাকবে তো।
একদম ঠিক কথা,
তো সুতরাং যার মনে হচ্ছে যে এ ফালতু বকছে, তার কাছে হয়তো গাছটা ভালোভাবে হয়তো সেটেল করে গেছে, বৃষ্টিতেও খুব ভালো বেঁচে গেছে। সুতরাং এরকম হাজারে একটা দুটো হয়ে থাকে, এটা ভেবে লাভ নেই। অনেক সময় দেখবেন আহ আমরা নর্মালি জবা ফুল গাছে দেখবেন চন্দনে জবার সঙ্গে একটা লাল পাপড়ি হয়ে যায়, তো সেটা কিন্তু সব সময় হয় না, বা ওই ডালটা কেটে বসালে ওই গাছের ফুল রেগুলার হবে না, এটা ভাবনা থাকে।
লাল পাপড়ি হয়ে যায়। মানে সেই সেখানে কোনো যার গাছ তার কোনো রকেট সায়েন্স সে কিন্তু অ্যাপ্লাই করেনি, গাছের নেচার গাছের সিস্টেমে ওটা হয়েছে।
আবার আবার আরেকটা কথা বলি, যারা এক্সপার্ট, যারা ইউটিউবে ভিডিও করে বা এ করে বা ভালো মানে আপনাদের শেখায়, সেও তার কাছেও যে ভালো গাছ হবে এমন কোনো মানে নেই, তার শেখাটা থেকে আপনার কাছেও ভালো হতে পারে। মানে একজন শিক্ষক, ধরুন একজন প্যারা টিচার, মানে যে সরকারি গভর্নমেন্টে চাকরি করে না, সে সেও যে আপনাকে শেখাচ্ছে, তার শিক্ষা থেকে আপনি হয়তো একটা বড় অফিসার হয়ে গেলেন বা চাকরি পেয়ে গেলেন। এরকম দেখবেন প্রত্যেক পাড়ায়, প্রত্যেক জায়গায়, প্রত্যেকটা স্কুলে এরকম টিচারও আছে, তাদের পড়ানোর ধরন থেকে যে শিখছে সে হয়তো মাস্টার হয়ে গেল। মানে আপনি আপনার ওখানে ওয়েদার ভালো, জল ভালো, ড্রেনেজ ভালো, আপনার গাছ সুতরাং ভালো হবে। আপনি খালি যে শেখাচ্ছে তার শেখাটা শুধু নিয়ে নেবেন, ব্যাস এইটাই।
আর এছাড়াও কি যে শেখাচ্ছে, এই যে কথাটা তুমি বললে, যে শেখাচ্ছে তার গাছ হয়তো ভালো হয় না অনেক সময়, তার কারণও আছে, যে শেখাচ্ছে সে কিন্তু গাছ ভালো করে না।
হ্যাঁ হ্যাঁ, হয় না।
যদি ভালো গাছ করে রেখে দিয়ে আপনাকে কিন্তু একটা মডেল দেখাতে পারবেন না যে গাছটার এই এই প্রবলেম এলে এই জিনিসটা আসতে পারে।
হুম
আমি মুখে বলে দিলাম আজকে সাপোজ অর্কিডটা, আমি অর্কিড আমরা বলি গাছ নিয়ে গিয়ে আহ লিকাতে করুন বা চারকোলে করুন, আদারওয়াইজ আপনি ঝামায় করুন, যেটাই করুন, কিন্তু গাছটা যাওয়ার সময় কিন্তু যায় সেই আপনাদের ছোপড়ার ওপরে। এই ছোপড়াতে এখানে রয়েছে, কিন্তু এই ছোপড়াতে কি পরবর্তীকালে গাছ করা যাবে না? সেটাও করা যাবে, কিন্তু তিনি আপনাদের বলছেন এটাই করুন, নিজে রেখে দিয়েছে ছোপড়ায়। কেন ছোপড়ায় রাখলে তবেই জানতে পারবেন অ্যাকচুয়াল ওর প্রবলেমটা কি হচ্ছে, তাই জন্য হয়তো করে না অনেক সময়।
হুম
যাই হোক, আর একটা কথা বললে, আর আর একটা জিনিস আমি তোমাকে জানতে চাইবো, এই যে বর্ষায় আমরা অনেকেই, আমরা অনেকে নয় মোটামুটি সকলেই, আজকে তো একটা গাছের যে রেভলিউশন চলছে, এই সকলে যে আলোচনা করছে, গাছ তো আগেও হতো, ভবিষ্যতেও হবে।
হুম হুম হুম
এখন বর্তমানে একটা হিড়িক চলছে বলতে পারো, হিড়িক চলছে কিরকম, দামি দামি গাছ বাজারে চলে আসছে, চোখের সামনে আসছে, আমরা প্রতিনিয়ত ভিডিও করে তুলে ধরছি, এই গাছটা ভালো, দেখতে সুন্দর, কেনাকাটা আপনার উপর, আপনি যেটা ভালো বুঝবেন আপনি অ্যাফোর্ড করতে পারলে কিনবেন, আদারওয়াইজ।
হুম হুম
সেই জায়গা থেকে আহ যে গাছগুলো নতুন নতুন দেখতে পাচ্ছি, সেই গাছ অনেকে কিনছে, কিনে মরে যাচ্ছে, আহ গাছ করতে পারছে না।
হুম
অনেকে গাছ নিয়ে গিয়ে মাটি তৈরি করে সার দিয়ে গাছ নষ্ট করে ফেলছে। আমরা অনেক সময় অনেকেই বলি বর্ষায় বেশি খাবার দেবেন না, বেশি দেবেন না। এখানে তোমার মতামত কি মতামত কি আছে?
আমি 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 যখন প্রথম গ্রিন ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়ি, একটা কথা মনে পড়লো, আমি ফার্স্ট একটা দুটো গড়িয়া একে নার্সারি এরকম কয়েকটা ভিডিও করেছিলাম। তারপরে আমি একটা বড় নার্সারিতে গিয়েছিলাম, নাম বলে দিচ্ছি, আহ শান্তিকুঞ্জ নার্সারি, ঠিক আছে, জয়ন্তদার নার্সারি, ভীষণ ভালোবাসে এখনো পর্যন্ত আমাকে। আমি এখনো আর ভিডিও করি না, কিন্তু সম্পর্ক একদম তুফান, দুর্দান্ত। আহ, তো জয়ন্তদার কাছে আমি প্রথম যখন যাই, যে দাদা একটা ইউটিউবে ভিডিও করব, এবং কিছুদিন আগে আমার একটা ইন্টারভিউ বেরিয়েছিল, ওটাতে বলেছি। তো জয়ন্তদাকে বললাম যে একটা ভিডিও করব, বিষয়টা কি হবে? আমি বললাম আমরা নার্সারি থেকে একটা সুস্থ গাছ কিনে নিয়ে যাই, বাড়িতে নিয়ে গিয়েই গাছটা মরে যায়, এর কারণ কি?
তো এখন আমরা অনেক কিছু শিখেছি, জেনেছি। মেন হলো গাছটাকে নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে রিপোর্ট করাটাই একটা মারাত্মক ভুল। আবার ওই যে বললাম অনেকে কিন্তু করে, সেটা ঠিকও হয়ে যায়, কিন্তু এটা উচিত নয়। হ্যাঁ, আপনার কাছে ঠিক হয়ে যায়, আপনি রোজ বসান, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ন্যাচারালি সার্বিকভাবে দেখতে গেলে গাছটাকে নিয়ে কিছুদিন রাখা হলো এবং এই গাছটা যারা Nursery থেকে ধরুন, আজ আমি বোগেনভিলিয়াটাই বেশি বলছি আর অ্যাডেনিয়াম বলছি, বাট এটা সব সব গাছের ক্ষেত্রে প্রযোজ্য। এই গাছটা সে হয়তো তৈরি করেছে দু মাস আগে, তার হয়তো ঠিকঠাক ভাবে গ্রাফটিংটা জোড়েই নি, কিন্তু বর্তমানে চাহিদা অনুযায়ী সে তাড়াতাড়ি করে বিক্রি করে দিচ্ছে। মহারানী দেড়শো টাকায় পাওয়া যাচ্ছে, মহারানী পাঁচশো টাকায়ও পাওয়া যাচ্ছে। দেড়শো টাকা পাঁচশো টাকার গাছের মধ্যে তফাৎ হবে।
ডেফিনেটলি তফাৎ হবে, হওয়া তো উচিত।
তো এ চাইছে যে আমি দু মাসে দেড়শো টাকার গাছটা বিক্রি করে দিচ্ছি, যে পাঁচশো টাকা বিক্রি করছে সে কি দু মাস পরে বিক্রি করছে? সে তো তার গাছটা তৈরি করতে ছ মাস রেখেছে।
ছ মাস রেখেছে
তো এই জায়গায় মজা। তো আপনারা এবার ওই গাছটা দু মাসের গাছটা কিনে নিয়ে যাচ্ছেন, প্রথম টার্গেট যাব, মাটি তৈরি আছে, তাকে সার দিয়ে মিশিয়ে বসাবো, আর ওই যে কচি ডগটা সবে ছেড়েছে দুই ইঞ্চি, ওটা তাড়াতাড়ি জ্বলে যায়, নষ্ট হয়ে যায়, পুড়ে যায়, পাতা হলুদ হয়ে যায়, কত রকম সমস্যা। সে হয়তো গাছের সবে খাবার দিয়েছে, আপনিও গিয়ে সেই গাছকে খাবার দিয়ে বসালেন, সে হয়তো গাছটার ঠিকঠাক ভাবে রুট বাউন্ড হয়নি, আপনি তাড়াতাড়ি করে আরেকটা বড় টবে ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি দিতে হবে, আট ইঞ্চি থেকে দশ ইঞ্চি দিতে হবে, কিংবা আপনি গলা ভর্তি করে মাটি দিয়ে বসাচ্ছেন, আছে একটা ছয় ইঞ্চিতে বসালেন একবারে বারো ইঞ্চিতে গলা ভর্তি করে, ন্যাচারালি নষ্ট হয়ে যায়।
গাছ তো একদমই ওর যা স্ট্রেস আসবে স্ট্রেসটাকে নিতে পারে না।
আবার আবার একটা কথা বলি, নার্সারিদের নিয়ে যখন কথা উঠছে, অমিত দারাও Nursery ভিজিট প্রচুর করে, আমিও Nursery ভিজিট মন থেকে না চাইলেও প্রচুর করতে হয়। এখন আবার একটু নিজেকে লাগাম দিয়েছি, ঠিক আছে, যে না সব জায়গায় ভিডিও করা যাবে না। এবারে আসি, প্রত্যেকটা নার্সারির গাছের দাম থাকে, তারাও বলে দেয়, আর আরো নার্সারিরা তারাও বলে দেয়। কিছু Nursery গাছের দাম বলে না, দাম কম হোক বেশি হোক, আপনারা না মার্কেটটা তো জানেন, সাপোজ মার্কেটটা তো জানেন, আমি মার্কেট না জানলেও আপনি তো একটা গাছ দেখে কিনবেন যে এই গাছটার এই গাছটা মার্কেটে আড়াইশো টাকায় পাওয়া যাচ্ছে, যেখানে দুশো টাকায় পাওয়া যাচ্ছে আপনি সেখান থেকে কিনবেন।
হুম। আর গাছের তো এক সাচ কোনো দাম কোনো জায়গায় নেই, এতে কোনো প্রাইস নেই, নেই তো, যে যা হিসেবে বেচতে পারে তার গাছের গ্রোথের ওপর তার গাছের দাম।
এমআরপি নেই তো, আপনি এই গাছটা এমআরপি নেই। আমি আমি আরো ক্লিয়ার করে বলছি, একজন নার্সারির মালিক এই গাছটা যদি দুশো টাকা করে বিক্রি করে, আপনি দশটা নিচ্ছেন দুশো টাকা, আবার আহ দুশোটা নিলেও দুশো টাকা। এবার ধরুন আমি ওই মালিকের থেকে এই গাছটা কিনে আনলাম আড়াইশো টাকা করে, এবং আমি online এ প্রচার করছি যে এই গাছটা আমি মার্কেটে বিক্রি করবো পাঁচশো টাকা করে, সাপোজ বললাম, আপনাদের জানানোর জন্য বললাম, আমার কাছে এই পাঁচশো টাকায়ও বিক্রি হবে এই গাছটা। কি করে বিক্রি হবে? সে তো Green Friends ভিডিও দেখলো, তারপরেও বিক্রি হবে এটা পাঁচশো টাকা, কারণ সবাই ভিডিও এক তো দেখে না, দু নম্বর ভিডিও দেখলেও সে দেখলো যে আমি কুড়ি সহ এখানে ফুল পাচ্ছি, আমার পাঁচশো টাকা ঠিক আছে, আমার পকেট বাজেট আছে, আমি চলবে।
হুম
এবারে মজা শুনুন, আমি যদি এই গাছটা দুশো টাকা কিনে এনে দুশো দশ টাকায় বিক্রি করি, তাহলে একদিনে সব কটা গাছই বিক্রি হয়ে যাবে। এবারে আমার কাছে অত ক্যাপাসিটি নেই যে অত গাছ তুলে এনে আমার বাড়িতে রাখা লরি করে। আবার আমার এত কাস্টমারের ঝামেলাও নেওয়ার দরকার নেই। আমার সারাদিনে দুটো গাছ বিক্রি হলে হবে, আমার দুশোটা গাছ বিক্রির দরকার নেই, কারণ আমার দুশোটা গাছ বিক্রি করার ক্যাপাসিটি নেই, লোক নেই, লোক রাখতে অনেক ঝামেলা, আমি এত ঝামেলাও নেবো না। আমি online এ চুপচুপ চুরি করে দুটো চারটে গাছ বিক্রি করবো এবং দামে বিক্রি করবো।
হুম
মার্কেটে সব ধরনের ব্যবসা হচ্ছে, কেউ ছাদে বসে চারটে গাছ বিক্রি করছে, কেউ Nursery করে নিজেরা গাছ তৈরি করে বিক্রি করছে, কেউ ছাদে বসে অল্প গাছ বিক্রি করছে। আবার এখন তো পাড়ায় পাড়ায় Nursery হয়ে গেছে। কিন্তু দেখতে হবে আপনার যে আপনার কোনটা চুজেবল, আপনার কোনটা পছন্দ। ইউটিউবার ভর্তি, Nursery ভিজিট ভর্তি, সেখান থেকে আপনাকে খুঁজে নিতে হবে বর্তমানে। আর না হয় সব থেকে বেটার নিজেরা গিয়ে দেখে শুনে বুঝে গাছ কেনা। এটা কোনো ইউটিউবারকে দোষ দিয়ে লাভ নেই। ধরুন আপনি একটা গাছ কিনে ঠকে গেছেন, ঠকে গেছেন মানে সে টাকা দিচ্ছে না, আপনার প্রোডাক্ট পাঠাচ্ছে না, টাকা মেরে দিয়েছে, সেগুলো ইউটিউবাররা দেখবে। কিন্তু একটা Nursery গাছের দাম কিরকম রাখবে, অমিত দা একটা ভিডিও করলো, সেখানে গাছ দেখানো হলো, প্রত্যেকটা গাছ একশো টাকা করে পিস। আপনি যখন যাচ্ছেন দেখানো হচ্ছে এগুলো একশো টাকা, দাদা ওগুলো নিলে দুশো টাকা। সঙ্গে সঙ্গে আপনি রেগে যাচ্ছেন, এই কালকে তো একশো টাকা দেখালো, দুশো গুলো দেখালো না। একটা Nursery তে সব যদি দেখায় এই পনেরো কুড়ি মিনিটে হবে না, পঞ্চাশ মিনিটে হবে না, তিন মিনিটের ছোটখাটো ফিল্ম বানাতে হবে।
আমি তিন ঘন্টা ভিডিও করলেও সেই তো লাস্টে দেখবেন তিন মিনিট, বাকি তো স্কিপ করে বেরিয়ে চলে যাবে।
হ্যাঁ, এটা এটা আবার ঠিক, এটা
তাহলে আলটিমেটলি আমি দেখেও কোনো লাভ নেই, আমি তিন ঘন্টা কেন খাটবো, এটাও একটা ব্যাপার।
দেখে
যাই হোক, এটা একটা খুব ভালো আলোচনা একটা হলো। আরো একটা আলোচনায় আমি চলে আসি, যেখানে বলছিলাম আমি গাছের খাবার, এই গাছের খাবার দেওয়া এখন বর্তমানে তুমি তো একটা স্টোর চালাও বা দেখো, গাছের খাবারের অর্ডার এখন বর্তমানে কিরাম দেখতে পাচ্ছ, কিরাম খাবার দেওয়ার হিড়িক চলছে?
লোক, এক শ্রেণীর লোক আছে যারা লিমিটে চলে, মানে এখনো হাড়গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, সর্ষে খোল এগুলোর উপর নির্ভরশীল। আবার ধরুন বাংলায় প্রচুর ইউটিউবার ভর্তি, প্রচুর বিভিন্ন ধরনের খাবার প্রোডাক্ট মার্কেটে আসছে। কোম্পানিও তুমি বলো না কত কোম্পানি তোমাদের কাছে ফোন করে যে ভিডিও করার জন্য, আমার প্রোডাক্টটা প্রমোশন করে দাও, এসব তো করিই না।
একদম
তো এইরকম প্রচুর আসছে। এবারে গাছ কিন্তু সেই মানে বিলাতি কোনো খাবার নেবে না, নাইট্রোজেনই নেবে, ফসফরাস নেবে, পটাশিয়ামই নেবে, অনুখাদ্যই নেবে।
যেটা দরকার ওর।
তো বিভিন্ন নামে বিভিন্ন ভাবে বিভিন্ন পরিকল্পনা মাফিক আহ চলছে।
যে যেরম ভাবে পারছে লোক করছে। তবে আমি বলবো সবাইকে সতর্ক থেকে চোখ কান খোলা রেখে কোনগুলো দিলে গাছের জন্য ভালো। বর্তমানে যেমন হিউমিক অ্যাসিডটার পাঁচ বছর আগে এতটা চল ছিল না। আমি যখন যখন আমি ইউটিউব শুরু করি হিউমিক অ্যাসিড বলে আমি কিছু জানতামই না, কিন্তু মধ্যখানে হিউমিক অ্যাসিডটা সেট করে এমন ভাবে চলে এলো, এখন দোকান মানে হিউমিক অ্যাসিড।
চিনতই না তো অত।
আর একটা যেমন আমি যখন শুরু করি ইউটিউব তখন টাইকোডার্মা ভিডিওটাও জানতাম না, টাইকোডার্মার এত চলটাও ছিল না, সেটাও চলে এলো এরকম ভাবে। এবারে
টাইকোডার্মা, মাইক্রোরাইজা, বাকি বাকি আরো যেগুলো আছে এগুলো মাটিতে অ্যাকচুয়ালি এগুলো কাজ করে, এটা সারা জীবনই ছিল। আর সেটা নিয়ে কেন আমি আজকে বর্তমানে একটা ভালো ভিডিও করতে গেলে বা যদি টেকনিক্যাল সেন্স নিয়ে ভিডিও করতে হয় পড়াশোনা করার প্রয়োজন।
হুম হ্যাঁ
কেন আমি তুমি যত বেশি পড়াশোনা করবে বা এই উপরে নলেজ গ্যাদার করবে তখন তুমি এইসব জিনিসগুলো নিয়ে আলোচনা করতে পারবে যে কি আছে, কি দিলে কি হচ্ছে। আর আজকের মানে যে সায়েন্স কথা বলছে, যে সায়েন্সে কাজ হচ্ছে, অনুখাদ্য বা গাছের যে দুখানা নিউট্রিয়েন্টস, মাইক্রো ম্যাক্রো নিউট্রিয়েন্টস, আগে দেখতাম সতেরোখানা, এখন বর্তমানে আর একটা বেড়েছে আঠেরোটা, নিশ্চয়ই লাগে তবে তো বেড়ে এসেছে আর একটা জিনিস।
হুম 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 হুম
তো এই জিনিসগুলো নিয়ে যত যে আপডেট হচ্ছে সে তত ভালো ভিডিও করছে।
হুম
এখন নেবে যারা ভিউয়ার্স কিরম ভাবে নিচ্ছে দেখবে, সেটা তাদের ব্যাপার, একদম পুরোটা দেখতে হবে, নয়তো জানতে পারবো না।
একদম। তবে আর একটা কথা, আগে মানুষ কিন্তু এত কিছু জানতে পারতো না। ধরো কোথায় কোন কোনায় একটা নার্সারি তৈরি হলো, তার বাড়ির ছাদে একটা নার্সারি তৈরি হচ্ছে, ইউটিউব বলুন ফেসবুক বলুন বলো, যেগুলোর সবকিছু সুবিধা বা বাড়িতে বসে একটা গাছের দামও জেনে যাচ্ছে। মানে ছলনা করেও তো আমরা দামগুলো বলে দিই যে কত থেকে নার্সারির দাম শুরু হতে পারে, এই গাছটার কত দাম, আম গাছের সাইজ কি আছে, সবাই তো মেপে ঝুঁকে বলে দিচ্ছে। আহ এরপরে মনে হয় না আর কোনো কিভাবে লোক বলবে বা বোঝাবে। চোখ কান সব খোলা, আমরাও করছি, সবাই করছে, সবারটা দেখে নিজেদের একটা অভিজ্ঞতা গেনার করা ভালো।
অভিজ্ঞতা নিয়ে করছে। আর যাই হোক, আর একটা কথা, আর একটা কোশ্চেন, একটা লাস্ট কোশ্চেন করি। সামনে অর্কিড গুলো পড়ে রয়েছে, অর্কিডটা বিক্রি সম্বন্ধে বলেছে, কিন্তু অর্কিড পোতা সম্বন্ধে এখনো কিছু বলেনি।
হুম এই এই অর্কিডটা আমি বলবো, হ্যাঁ এই অর্কিডটা আমি বলবো যদি দুটো জিনিস, এক হলো ইটের টুকরো, একদম পাতি বাংলায় ইটের টুকরো, আর দু নম্বর আপনি এই অর্কিডটাকে চারকোল, ইটের টুকরো চারকোলে এটা জলে কিছুক্ষণ ডুবিয়ে রাখো, তারপরে ইটের টুকরো চারকোলে আবার এই এখানে একটা মারাত্মক ভুল করে অনেকে, এইটাকে একটু কড়া পাকের ফাঙ্গিসাইড জলে ডুবিয়ে রাখলে, ডুবিয়ে রাখে আধা ঘন্টা এক ঘন্টা, এবং তারপরে যদি এই গাছটা বসায় দু তিন দিন পরে দেখুন সব পাতা হলুদ হয়ে গেছে।
তুমি কি করে পুঁততে চাও? কেন ফাঙ্গিসাইড দিয়েই গাছটা নষ্ট করে ফেলে।
ওই ফাঙ্গিসাইডটা দিয়েই আপনি, কারণ একে যদি আধা ঘন্টা দশ মিনিট জলে ডুবিয়ে রাখা হয় ফাঙ্গিসাইড জলে, এবং কড়া পাকের, তাহলে এই গাছটা তো জল টানছে, টেনে সঙ্গে সঙ্গে কিন্তু পাতাটা হলুদ করছে না, আপনি দেখতেও পাচ্ছেন না যে ও জল টেনেছে কিনা, তাই না?
টানবেই না, বোঝা যাবে না।
বোঝা যাবে না। কিন্তু দুদিন পরে দেখবেন হলুদ হয়ে যাচ্ছে। আমি বলবো ফাঙ্গিসাইড জলে ডোবাতে হবে না, প্লেন জলে ডোবাবেন। ফাঙ্গিসাইড যেরকম আমরা স্প্রে করি সেই ওই পর্যন্তই ঠিক আছে। এবং এই কুড়ি সহ বসার প্রয়োজন নেই, গাছটা নিয়ে যাওয়ার পরে ফুলটা ফুটুক দেখে নিন, তারপরে আস্তে আস্তে করে জলে ডুবিয়ে রাখুন, এগুলোকে ছাড়িয়ে প্লেন, একদম প্লেন ইটের টুকরো, আমি বলবো ঝামা ইটের টুকরো না থাকলেও প্লেন ইটের টুকরোই দেবেন, তাতে হবে। আর চারকোলটা দেবেন একটু বেশি করে, চারকোল আর ইটের টুকরোতে খুব ভালো গাছ হবে। নির্দ্বিধায় বসান, মাঝে মধ্যে এনপিকে দিন, ফাঙ্গিসাইড না দিলেও চলবে, আর বৃষ্টি অতিরিক্ত হলে তখন দেবেন, একটু ভিটামিন বা অনুখাদ্য দিন, আর কিচ্ছু দিতে হবে না, এর জন্য এক্সট্রা কিছু করতে লাগবে না, এইটুকুই। খালি ওই মাঝে মধ্যে মানে মাসে দুবার এনপিকে দিন, একবার অনুখাদ্য দিন, আর কিছু দিতে হবে না, এই অর্কিডের জন্য যথেষ্ট। এই অর্কিড ফিলোনপসিস, এর কিন্তু খুব হার্ডি একটা গাছ। আপনি এই গাছটার ডগা থেকে কেটে দিন, যদি মন চায় এখান থেকে কেটে দিন, চারটে পাতা ভেঙে ফেলে দিন, তাও দেখবেন এই গাছটা জীবিত আছে এবং কিছুদিন পরে এটা ছাড়বে। এই গাছটা আপনি এক সপ্তাহ জল দেবেন না, এখানে আজকে কিন্তু জল দিইনি, তাও দেখবেন এই গাছটা কিন্তু ঠিক থাকবে, বেঁচে থাকবে। আপনি একটা পেয়ারা গাছকে ঘরে রেখে আর জল দেবেন না দেখে এক সপ্তাহ, গাছ আপনার চার দিনে শুকিয়ে যাবে। কিন্তু এগুলো অত্যন্ত হার্ডি গাছ। আমরা উল্টো পাল্টা কীটনাশক, ফাঙ্গিসাইড, ভিটামিন ব্যবহার করে করে এদেরকে মেরে দিই, নতুবা এরা কিন্তু মরতে চায় না। একবার ফুল ফুটলে দীর্ঘদিন ফুল, আবার কি এই এই ধরো ঘরের ভিতরে রেখে অনেক নতুন কুঁড়ি ঝরেও গেছে, কিন্তু এই গাছটাকে আবার যদি আমি আমার ভিতরে বাড়িতে নিয়ে গিয়ে শেডে রাখি, সুন্দর করে যত্ন টত্ন করি, এই গাছটাও কিন্তু ভীষণ ভালো ফুল দেবে। এবং একবার এই স্টিক এলে তিন মাস, চার মাস, পাঁচ মাস পর্যন্ত থাকে, কিংবা এই স্টিক ফুল হয়ে গেলে স্টিক গুলো থাকবে, আবার পরে ফুল আসবে। অত্যন্ত একটা হার্ডি গাছ, কিন্তু একে আমরা মেরে ফেলি জল বেশি দিয়ে, খাবার বেশি দিয়ে, ভিটামিন বেশি দিয়ে, ফাঙ্গিসাইড বেশি দিয়ে মেরে ফেলি। যদি ন্যাচারাল ওয়েতে ছেড়ে দেওয়া হয় গাছ কিন্তু ঠিক থাকে, কারণ অর্কিড কিন্তু একটা ন্যাচারাল জিনিস।
ন্যাচারাল। এই অর্কিড আমি লাস্ট একটুখানি জায়গায় একটা কথা বলে নিই।
হুম
অর্কিড যেটা সমর বললো, অর্কিড গাছ, আমরা অর্কিড এমন একটা গাছ, তার কিন্তু যদি কোনো সময় রুট না থাকে, আমরা ভয় পাই যে ছোবড়া খুলতে গিয়ে রুট কেটে চলে যাবে।
হুম
রুট ছাড়াও অর্কিড বেঁচে থাকতে পারে।
হুম
আপনি অর্কিডকে নিয়ে একটা জায়গায় জাস্ট একটা কাঠের সঙ্গে মাউন্ট করে বা কোনোভাবে বেঁধে ঝুলিয়ে রেখে দেবেন, দেখবেন নতুন করে রুট এসে যাবে। মানে এইখানে গিয়ে কাটার সময় রুট ছিঁড়ে চলে গেল, নয় কাটবেনই না, কিচ্ছু করতে হবে না। আর নইলে যদি মনে করেন না পাল্টাবো, তাহলে পাল্টে নেওয়ার সময় যেটা বললো, আর ঝামা পেলে ভালো, নয়তো ইটের টুকরো আর চারকোল। এই চারকোলটা দেওয়ার কারণ হচ্ছে তাতে পর্যাপ্ত পরিমাণ ময়েশ্চারটা দিয়ে রাখা, জল নয়, ময়েশ্চারটা ধরে রেখে পরবর্তীকালে এভাপোরেশনে ওকে জল যোগাবে, তাহলেই কিন্তু আপনার অর্কিড খুব ভালো করতে পারবেন। আর সারের ব্যাপারটাও বললো, অতিরিক্ত খাবার একেবারে দেওয়া যাবে না। যাই হোক, ভিডিওটা মোটামুটি অনেকটাই বড় হয়েছে, অনেকগুলো আলোচনা করলাম। ভবিষ্যতে আবার এরকম ভিডিও নিয়ে আবার কোনোদিন আসবো আপনাদের সামনে। কি সমর ভিডিও হবে তো নিশ্চয়ই আবার
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, যত আলোচনা করবে কিছু না কিছু বেরোবে।
বেরোবে। দেখা নতুন আবার ভিডিও নিয়ে আসবো আরো একটা দিন ঠিক দুপুর একটায়। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।